আসসালামু আলাইকুম। ঈদ চলে আসছে, Gesture & Gear-এর অ্যান্ড্রয়েডের পাশাপাশি যারা আইফোন আমাদের থেকে কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে হিউজ ডিসকাউন্টে হিউজ ডিভাইস নিয়ে আসছি। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে পাচ্ছেন এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন দুবাই ভেরিয়েন্টেরটা। আর হিউজ প্রত্যেকটি ফোনের সাথে আমাদের থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট, আর 10 দিনের টাচ ডিসপ্লে মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট, 7 দিনের replacement normally and 2 year service warranty. এবং আমাদের প্রত্যেকটি ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট। সো কথা না বাড়িয়ে আমরা একদম অফার প্রাইসে সরাসরি চলে যাই। একদম লো বাজেট থেকে শুরু করি। আইফোন 8 64 জিবি, প্রত্যেকটি ডিভাইস একদম full fresh condition. IPhone 8 64 GB আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 14,490 টাকা। 14,490 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 8। তার পাশাপাশি আইফোন XS 64 GB আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 22,990 টাকা অ্যান্ড 256 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 26,490 টাকা। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন 11, 11-এর প্রত্যেকটি কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যে কালারটা নিতে চান নিজের ইচ্ছা মতো চুজ করেন যে কালারগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 10 দিন টাচ ডিসপ্লে এগুলোর প্রতি থাকবেই। তো 64 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 29,990 টাকা অ্যান্ড 128 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 31,490 টাকা। পাশাপাশি যারা 12 নিতে চাচ্ছেন, 12, 12 প্রো সবগুলোই আছে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। 12 128 জিবি, 64 জিবি সবগুলোই পেয়ে যাচ্ছেন আজকে আমাদের থেকে। কালার যদি কোয়ান্টিটি কালার আমি দেখিয়ে দিই, একদম কন্ডিশন গুলো যদি একদম ক্লোজ ভাবে দেখে দিই, ক্যামেরা বাম্পিং থেকে শুরু করে একদম full fresh condition. 12 64 GB আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 35,490 টাকা অ্যান্ড 128 জিবি আজকের অফার প্রাইস অনলি 36,990 টাকা। অ্যান্ড পাশাপাশি যারা 12 তিন ক্যামেরার ভিতরে নিতে চাচ্ছেন 12 প্রো, তাদের জন্য আজকে হিউজ ডিসকাউন্ট আছে। 12 প্রো 128 জিবি আজকের অফার প্রাইস আমাদের অনলি 47,490 টাকা। অ্যান্ড প্রত্যেকটি ডিভাইসের সাথে আপনারা সেম রিপ্লেসমেন্ট, সেম ক্যাটাগরি সবকিছু অফারগুলো পেয়ে যাবেন। পাশাপাশি এয়ারবাডস প্রো গুলোও পেয়ে যাবেন। 12 যে যে কালারটা নিতে চান অতি শীঘ্রই আসতে হবে। যদি দ্রুত আসেন তাহলে হয়তো অনেকগুলো কোয়ান্টিটি দেখে একটা কোয়ান্টিটি নিতে পারবেন। 12-এর পাশাপাশি 12-এর প্রাইসে যারা 12 প্রো পাশাপাশি যারা 12 প্রো প্রাইসে 13 নিতে চান তারা দেখতে পারেন। আমাদের সবগুলো ব্যাটারি হেলথ অ্যাভারেজে থাকবে 85 থেকে শুরু করে 90, 92 পর্যন্ত। 13 128 জিবি, যে 13 গুলো দেখাই আমি, প্রত্যেকটা কালার আমাদের কাছে, যদি আমি একটু এগুলা রেখে 13 গুলো একটু দেখাই। আর 13 যারা নিতে চান প্রত্যেকটি কালার এখন আমাদের কাছে পেয়ে যাবেন, white colour, pink colour, red colour, যে যে কালারটা নিতে চান। 13 128 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 46,990 টাকা। 46,990 টাকা পেয়ে যাচ্ছেন 13 128 অ্যান্ড 256 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 47,990 টাকা। অ্যান্ড পাশাপাশি 13 প্রো যারা নিতে চাচ্ছেন, 13 প্রো একদম কন্ডিশনগুলো যদি দেখাই, একদম ক্লোজলি ক্যামেরা বাম্পিং থেকে শুরু করে কন্ডিশনগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। 13 প্রো 128 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 57,990 টাকা। 57,990 টাকা পেয়ে যাচ্ছেন 13 প্রো 128 জিবি অ্যান্ড 256 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 58,990 টাকা। 58,990 টাকা 256 জিবি অ্যান্ড 57,990 টাকায় 128 জিবি। পাশাপাশি 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স 256 জিবি আছে, 128 জিবি আছে। 12 প্রো ম্যাক্স ব্যাটারি হেলথ গুলো অ্যাভারেজ এরকমই থাকবে, 88 থেকে শুরু করে 90, 92 পর্যন্ত। 12 প্রো ম্যাক্স 128 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 58,990 টাকা অ্যান্ড 256 জিবি অনলি 60,990 টাকা, 60,990 টাকা। সো এই ডিভাইসগুলো যারা পারচেস করতে চান, আসতে হবে guest and gear, Jamuna future park, level 4, block D, shop 18B3। যারা কুরিয়ার নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফোনগুলো কুরিয়ার নিতে পারবেন। ব্যাটারি হেলথ গুলো আবারও বলে দিচ্ছি, 85 থেকে শুরু করে 90, 92 পর্যন্ত পাবেন। যে যে কোনো ডিভাইসে আপনি পারচেস করেন না কেন, আপনি যদি 14,000 টাকার ফোন পারচেস করেন, এগুলোর সাথেও আপনার এয়ারবাডস প্রো পেয়ে যাবেন। তার পাশাপাশি প্রত্যেকটা চার্জার উপরে আমাদের হিউজ ডিসকাউন্ট থাকবে। অনেকে কোশ্চেন করতে পারেন, ভাই, ডিসকাউন্টের চার্জার কি নর্মাল হবে কিনা? আপনারা মার্কেট থেকে যে চার্জারটা নর্মালি কিনে থাকেন 3000, 3500, 4000 টাকা দিয়ে, ওই চার্জারটা থেকে আপনারা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। আর প্রত্যেকটি ডিভাইসের সাথে থাকবে গ্লাস অ্যান্ড কভার ফ্রি। তো যারা নিতে চান, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন।